RG Kar কাণ্ডে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা সঞ্জয় রায়ের। এদিন প্রথমে সঞ্জয় এবং তার আইনজীবীর আত্মপক্ষ সমর্থনে সুযোগ দেন বিচারক অনির্বাণ দাস। তারপর নির্যাতিতার পরিবারের কথা শোনেন তিনি। সিবিআইও আদালত সঞ্জয়ের মৃত্যুদণ্ডের আবেদন জানান। এই ঘটনাকে বিরলের চেয়ে বিরল বলে উল্লেখ করেছে সিবিআই। তারপর দুপুরে শাস্তি ঘোষণা করলেন বিচারক দাস। শনিবার রায় ঘোষণার পর থেকে ধারণা ছিল আরজিকরের নারকীয় কাণ্ডে দোষী সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা হতে পারে। সেটা হলো বিচারক দাস সঞ্জয়কে সর্বোচ্চ সাজা শোনালেন। গত নয়ই আগস্ট আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে বিচারের দাবিতে শহর থেকে জেলাপথে নেমেছিল। স্লোগান উঠেছিল জাস্টিস ফর আরজিকর। সেই ঘটনার একশো চৌষট্টি দিনের মাথায় আদালতের দুশো দশ নম্বর ঘরে সঞ্জয়কে সাজা শোনালেন বিচারক দাস। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে অভিযোগ ওঠে। দশই আগস্ট টালা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হন সঞ্জয়। হাসপাতাল ও সেমিনার রুমের বাইরের সিসিটিভি ফুটেজে সঞ্জয় রায়কে সেমিনার রুমে ঢুকতে ও বেরোতে দেখা গিয়েছে। এমনকি সঞ্জয়ের ছেঁড়া হেডফোনের অংশ সেমিনার রুম থেকে উদ্ধার করেছিল পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল সেমিনার রুমে ঢোকার সময় সঞ্জয়ের গলায় হেডফোনের ঝুলছিল, কিন্তু সেমিনার রুম থেকে বের হওয়ার সময় সঞ্জয়ের গলায় হেডফোন ছিল না। সেই সব তথ্যের প্রমাণের ভিত্তিতে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল টালা থানার পুলিশ। তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় হয় বাংলা। লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদে উত্তাল হয় দেশও। আদালতে সিবিআইয়ের পেশ করা চার্জশিটে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত বলা হয়েছিল। ধৃত সিভিক ভলেন্টিয়ারকে একমাত্র অভিযুক্ত হিসাবে উল্লেখ করা সিবিআই। আদালতে তার সর্বোচ্চ শাস্তির আবেদন করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। নির্যাতিতার শরীরে যে ক্ষতচিহ্ন সঙ্গে সঞ্জয়ের দাঁতের ছাপ মিলে গিয়েছিল, এমনকি সঞ্জয়ের লালারসের সঙ্গে নির্যাতিতা তরুণীর স্যাম্পেল মিলে যায়। এই নৃশংস অপরাধের জন্য সিবিআই সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজার দাবি জানিয়েছে আদালতের কাছে। সব পক্ষের প্রমাণ পরীক্ষা করে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল আদালত। এই সাজা শোনালেন বিচারক। গত নয়ই আগস্ট কলকাতার বুকে ঘটে যাওয়া আরজি করে হাড়হিম করা কাণ্ডের সাজা ঘোষণার সময় গত শনিবার একশো বাষট্টি দিনের মাথায় আরজিকর মামলায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদহ আদালত। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি, একশো তিন এক ধারায় দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয় রায়কে। সেদিন সঞ্জয় আদালতে নিজেকে নির্দোষ বলেছিলেন। তিনি বলেছিলেন তাকে ফাঁসানো হয়েছে। তারপরেই সঞ্জয়ের উদ্দেশ্যে বিচারক দাস বলেছিলেন, আমি সমস্ত তথ্য প্রমাণ পরীক্ষা করে দেখেছি, আপনিই দোষী, শাস্তি আপনাকে পেতেই হবে। বিচারকের পর্যবেক্ষণ, গত বছরের নয়ই আগস্ট ভোরে সঞ্জয় আরজিকর হাসপাতালের সেমিনার হলে ঢুকেছিলেন। এক মহিলা চিকিৎসককে তিনি আক্রমণ করেন, তার মুখ এবং গলা টিপে ধরেন। এরপরে চিকিৎসক মারা যান। এই মামলায় সঞ্জয় দোষী আপনি।